নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি প্রত্যেকেই ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আমি আলিপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে মমতা। তো সকলে আমার প্রণাম নিও। আর আমি এইমাত্র আমার ব্লগটা শুরু করলাম। তো দেখো সকাল সকাল কিন্তু সবার চা খাওয়া হয়ে গেছে আমাদের। তো হঠাৎ করে বাড়িতে আসলো হলো আত্মীয়, তো আত্মীয়র জন্য দেখো চা করে নিচ্ছি। আর হাজব্যান্ড বাজার থেকে নিয়ে আসলো হলো ব্রেড টোস্ট। তো টোস্ট দিয়ে আর কি চা করলাম 2 কাপ চিনি দিয়ে। আর আমার শ্বশুরমশাই যেহেতু সুগার আছে, তো শ্বশুরমশাইয়ের চাটা আমি চিনি ছাড়া করলাম। তো শ্বশুরমশাইকে চাটা দিয়ে দিলাম, সবাইকে দিয়ে দিলাম। আর এদিকে দেখো মেয়ের জন্য নিয়ে আসা হয়েছে হলো এক্সট্রা বিস্কিট। মেয়ে ক্রিম বিস্কিট খেতে ভালোবাসে, তাই মেয়ে বলছে মা বিস্কিটগুলো এখন খেয়ে নেব। তো আমি বললাম যে খেয়ে নাও। তো এখন দেখো কৌটোর মধ্যে সব ব্রেড টোস্টগুলো আর কি ভরিয়ে রাখলাম। তো মিট কেসের মধ্যে দেখো এক এক করে কৌটোগুলো ভরিয়ে রাখলাম। আজকে এসেছে আমাদের বাড়িতে হলো কর্তা মশাই। তো আমাদের রাজবংশীদের নিয়মে নাকি গুরুজন বাড়িতে রাখতে লাগে, তাই সেই সূত্রে কর্তা মশাই আমাদের মানে গুরুজন হিসেবে প্রত্যেক বৎসরে একবার করে কিন্তু আসে। তো যাই হোক, আর এদিকে কিন্তু আমার হাজবেন্ড নিয়ে এসেছে হলো মাংস। তো সকালবেলা নিয়ে এসেছে, তো এখনও রান্না কিন্তু করিনি। তো ওদেরকে চা করে দিলাম। তারপর ভাবলাম এগুলো একটু রোদ্রে শুকোতে দেই, কারণ একটু ড্যাম ড্যাম ওয়েদারে শুকোতে দিলে পরে হ্যাঁ মানে ভালোই শুকিয়ে যাবে। কারণ সেই রকম একদম রোদ যে তবুও না, আবার সেই রকম যে একদম মেঘলা তবুও না, তো এরকম অবস্থায় শুকাবে। তাই দেখো বালিশগুলো আর কি টিনের চালে দিয়ে দিলাম। তো এদিকে দেখো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখতে পাচ্ছ এই যে মাংস নিয়ে এসেছে, সকালে মাংস এনেছে, মাংসের তেল বাটিতে করে রেখে দিয়েছি ধুয়ে। আর এদিকে আমি পেঁয়াজ কেটে রেখেছি, সাথে মাংসের আলুগুলো আমি টুকরো টুকরো কেটে ভেজে রেখেছি। এদিকে আমার মশলা করাও হয়ে গেছে।
তো যাই হোক, দেখো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তবে হ্যাঁ, তোমাদেরকে আজকে সেই রকম কোনো কাজ শেয়ার করতে পারলাম না, তো মোটামুটি একটুখানি শেয়ার করে দিলাম। তো দেখো এখন কিন্তু আমি রান্নাঘরে এসেছি, রান্না করছি। তো আজকে ভাবলাম একটু অন্যরকম স্টাইলে মাংসটা রান্না করব। কেন বলো তো, অন্য অন্য সময় একই রকমভাবে রান্না করি। তো আমার এক দিদিভাই আছে, তো সেই দিদিভাই বিয়েবাড়িতে না রান্না করে, বিয়েবাড়ি যে কোনো অনুষ্ঠান বাড়িতে রান্না করে। তো যাই হোক, খুব সুন্দর রান্না করে। তো দিদিভাইয়ের কাছে শুনে নিয়েছি কীভাবে রান্না করতে হয় বিয়েবাড়ির রান্না। তো দিদিভাই বলছিল যে এরকম করে মশলা, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে আগে কষিয়ে নিতে হয়, তারপর মাংসটা দিয়ে ভালো করে ভেজে ভেজে একটুখানি জল দিয়ে আবার একটুখানি ভেজে ভেজে আর কি রান্না করতে হয়। তো দেখো এরকম স্টাইলে আজকে প্রথমবার আমি রান্না করছি। তো এদিকে দেখো আমি রান্না করছি আর এদিকে আমি আলু কাটছি। তো দেখো একা করছি, কারণ শাশুড়ি মা বলতে মা আর কি পুরো ব্যস্ত আছে অন্য কাজে। তো আমি একাই এদিকে দেখো রান্নাটাও করে নিচ্ছি আর এদিকে আলুটাও কেটে নিচ্ছি। আর মার জন্য করব হলো পাট শাক। আর এদিকে দেখো আমি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, কারণ আমাদের বাড়িতে ওই যে মাংস রান্না করলে পরে অন্য কোনো সবজি কেউই খেতে চায় না, শুধু একটু ভাজি হলে হয়ে যায়। তো দেখো ভাজি করলাম, আর মাংস আমাদের জন্য আর মার জন্য একটু করলাম হলো পাট শাক ভাজি। তো দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ তো মাংসের কালারটা খুব সুন্দর হয়েছে আর দেখতেও কিন্তু বেশ ভালো হয়েছে, আর না জানি খেতেও মনে হয় খুব সুন্দর লাগবে। তো দেখো নতুন স্টাইলের রান্না আমার। আর দেখো আমি ঘরে শুয়েছিলাম, কিন্তু ঘর থেকে বেরিয়ে আসলাম, বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছিল আর চুলগুলো কিন্তু আমার ভেজাই আছে। তো দেখতে পাচ্ছ তো আমাকে পুরো পাগলের মতো দেখতে লাগছে।
তো দেখো বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তাই আর কি ঘরে চলে আসলাম। আর দেখতেই পেলে বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, একদম শরীর ঠান্ডা করা একদম হাওয়া, তো খুব ভালো লেগেছে। আর ঘরে এসে দেখো ফ্যান বন্ধ করে এখন ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। তো যাই হোক, বিকেলে আমি বিকেলেও আর কি ঘর ঝাড় দিতে হয়। তো সারাদিনে 2-3 বার ঘর ঝাড় না দিলে একদম বালি কিসকিস করে, ঘরের মধ্যে আসা যাওয়া হাঁটাচলা করতে ভীষণ অসুবিধে হয়। তো দেখো এদিকে মা আর কি সন্ধ্যাবাতি দিচ্ছে। আর আমাদের বাড়ির ওই যে নিয়ম, কারণ সন্ধ্যা শুধু একটু ঘরে লাগা লাগা হলেই পরেই সন্ধ্যা প্রদীপ দিতে হয়। তো এদিকে মাই সন্ধ্যা দিচ্ছে আর আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম। তো এদিকে চলে এসেছি ঠাকুর ঘরে। তো আমার যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আর কি টালের মধ্যে শুকোতে দিচ্ছি। আর এখানে দেখো আমাদের ধানগুলো বস্তার মধ্যে ভরিয়ে রেখেছে। আর এদিকে দেখো এই ঘরের জানলাটা মা বলল যে বন্ধ করে দাও, তাহলে বৃষ্টি যদি পরে বৃষ্টি আসে ধানগুলো ভিজে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।